হ্যালো গুড পিপল, সবাই কেমন আছেন? সকালে আমি ঘুম থেকে উঠে গেছি মিলো মিলো আবার দেবেন সাফটা ফলা লাগবো। তারপরে সকলটা সেটিং বিটিং করিয়া তো গিয়া মেশিন স্টার্ট দেওয়া বাদে তো তাই কুটাই যাবো সন্দিন কুটাই বুঝছনি। কুটানি বাদে মুই আইলাম বাড়িতে বুঝছনি। আমরা মুরগি একটা জব খাওয়া লাগে, তো একটা জানি মোর বাইক নিয়ে করে হে ধরতে বুঝছনি, এর লাগি তার ডর দেখানি হইলো। তো ডর দেখানি বাদে আমরা গেছি, আমি গেছি কি সিমেন্ট বয় গেছিলাম কি সিমেন্ট আনাত। তো সিমেন্ট আনাত লাগিয়া একটা ফটো লাগছে, একটা খাইলেই বুঝছনি। আর তোমার আনলিছি মিলো সিমেন্ট এগুলো বুঝছনি, ফার্স্টটা সিমেন্ট আনছি। তো আমি মিলেও বহাই তুললাম, লামানি লাগবে বুঝছনি, লামানি লাগিয়ে একজনে দেখা লাগে। তারপরে তো মশলা মশলা ফালাইলো, আর ও একজন আইসন, দুজন মিলে আমি সিমেন্ট লামাইলাম। লামানি বাদে বুঝছনি সিমেন্টগুলো লামাইয়া বাড়ি দারুণ থইছে। তো বাদে আবার দারুণ আইছে, তো পরে মেশিন স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে তো কিলা বেল চলে বুঝছনি, স্টার স্টার দেওয়ার দারুণ কুটিয়া দিলাম, দেওয়া বাদে দারুণ কুটানি শেষ হয়ে গেছে। তো তাই বাদে আর একজন আসলো, তো তার দারুণ কুটাই লিছে বুঝছনি। তারপরে আমি আনো বললাম বিকালে বুঝছনি, আমরা এক সাইডের মানে গাঁথনি কমপ্লিট হয়েছে বুঝছনি, তো আলহামদুলিল্লাহ। আর পশ্চিম সাইডে মানে হাড় বান্ধিলে তারা গাঁথনি করার লাগে গাইস বুঝছনি, পশ্চিম সাইডে হাড় বান্ধা।